আপনার সাথে তো পরিচয় হইল না।
আমি ফটু, কক্সবাজার রিক্সা চালাই। আগে চালাইতাম ঢাকা শহরে।
তার রিক্সা চালানো বাদ দিয়া সাগর পাড়ে দাঁড়াই আছেন কেন?
আমিও সুইসাইড করমু, সাগরে ডুববে মরমু।
কি বলেন?
জি, একটা বিষয় জানাইল না, আপনি কেন মরতে চান?
একটা মেয়ের পছন্দ করতাম, তাকে বিয়ে করতে পারি নাই, সেই দুঃখে মরতে চাই। আপনি আপনি কেন মরতে চান?
একটা মেয়ের পছন্দ করতাম, তারে বিয়ে করছি, সেই দুঃখে।
বুঝলাম না, সবাই তো প্রেমে ব্যর্থ হয়ে মরতে চায়, আপনি তো সফল হয়েছেন। যে মেয়ের সাথে আপনি প্রেম করেছেন তাকে আপনি বিয়ে করছেন, তাহলে আপনি কেন মরতে চান? ঘটনাটা কি?
একটা কথা আছে না, দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাইবেন, না খাইলেও পস্তাইবেন।